কাজ, চার্জের ধর্মের প্রদর্শন। চার্জের যে ধর্ম আছে সেটা প্রদর্শন, আর প্রদর্শন মানে দেখানো। প্রয়োজনীয় উপকরণ কি কি প্রয়োজন এটা দেখানোর জন্য? দুটি বেলুন, সুতা লাগবে, উলের কাপড় অথবা গায়ের সোয়েটার ও কাগজের টুকরা, এগুলো লাগবে। এই যে উলের কাপড় আছে, দুটি বেলুন, সুতা আছে ও উলের কাপড় অথবা গায়ের সোয়েটার, এই যে উলের কাপড় অথবা গায়ের সোয়েটার অথবা কাগজের টুকরা লাগবে। চিত্র যেটা দেখতে পাচ্ছ এটা চিত্র দশ পয়েন্ট তিনে চার্জের ধর্ম প্রদর্শন। যে চার্জ বা আধান রয়েছে, যার নাম চার্জ তার নামে আধান, সেটা একটা ধর্ম আছে, প্রতিটি বস্তুর একটা ধর্ম আছে। সেটা কি, যেমন পানির ধর্মকে নিচের দিকে গড়ে যায়, সেম এরকম একটা ধর্ম আছে চার্জে, এটা প্রদর্শন বা দেখানো হচ্ছে। পদ্ধতি কি পদ্ধতি আছে দেখো, দুটি বেলুনকে ফুলিয়ে, এবার দুটি বেলুনকে ফুলিয়ে সুতা দিয়ে ভালোভাবে বেঁধে নাও, এভাবে বেঁধে নিতে হবে। এবার একটি বেলুনকে উলের কাপড় বা সোয়েটার দিয়ে ঘষে কাগজের টুকরার কাছে ধরলে, এই যে এই বেলুনটা উলের কাপড় বা সোয়েটারে দিয়ে ঘষতে হবে বেলুনটাকে, ঘষে কাগজের টুকরা কাছে ধরলে, কাগজের যে টুকরা আছে এটা কাগজের টুকরা এভাবে ধরলে দেখা যাবে যে বেলুন কাগজের টুকরাগুলোর কাছে টেনে নিচ্ছে, যে কাগজের টুকরা মানে টুকরাগুলো আছে বেলুনে মনে হচ্ছে টেনে নিচ্ছে, এরকম দেখাবে। পুনরায় দ্বিতীয় বেলুনটি উলের কাপড় বা গায়ের সোয়েটারের সাথে চেপে ধরলে দেখা যাবে বেলুনটি কাপড়ের গায়ে লেগে আছে, যে এভাবে গায়ে লেগে থাকবে। এর কারণ কি? কারণ ঘর্ষণের ফলে উলের কাপড় ও বেলুনের বিপরীতধর্মী আধানের সৃষ্টি হয়েছে। দেখো, ঘর্ষণের ফলে উলের কাপড় ও বেলুনে কি ধরনের আধানের সৃষ্টি হয়েছে? বিপরীত ধর্মী আধানের সৃষ্টি হয়েছে। যে কোনো চুম্বক যদি সমধর্মী হয় সেটা বিকর্ষণ করে, মানে ছেড়ে চলে যেতে চায়, আর বিপরীত ধর্মী হলে সেটা একটা আকর্ষণ করে। যেমন ছেলে আর মেয়েদের যেমন একটা রিয়াকশন থাকে আকর্ষণ, লোহা আর কি চুম্বকের একটা আকর্ষণ। এখন চুম্বকে দেখবো এই প্রান্ত আর এই প্রান্ত, আর চার প্রতিটা বস্তুর দুটো মনে করো প্রান্ত আছে, এই প্রান্ত আর এই প্রান্ত আর এই প্রান্ত। এখন বলি এই প্রান্ত আর এই প্রান্ত একই রকম, এই প্রান্ত আর এই প্রান্ত একই রকম। যদি একই রকম প্রান্ত যদি আমরা এক জায়গায় করতে যাই চুম্বক সেটা বিকর্ষণ করে ঠেলে সরিয়ে দেয়। কিন্তু বিপরীত ধর্মে এটা মনে করো হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা মনে করো পি, এটা কিউ। তাহলে কি এই পির সাথে কিউ এর সম্পর্ক দিতে হবে আর পির সাথে এই কিউ এর সম্পর্ক দিতে হবে। তাহলে মনে করো কি হবে, আকর্ষণ থাকবে, লেগে থাকবে, এরকম সবকিছু। এবার যখন দ্বিতীয় বেলুনকে প্রথম বেলুনের কাছে নেওয়া হবে, এতে দ্বিতীয় বেলুন আর প্রথম বেলুন কাছে নেওয়া হবে, তখন কি দেখবে? দেখবে যে চিত্রের ন্যায় দুটি বেলুন পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। এই যে শেখালাম একই ধর্ম বা একই রকম চার্জ বা আধান তৈরি হয়েছে, যদি হয় সেটাকে দেখো দূরে সরে যাচ্ছে, এই যে বললাম একই রকম হলে, কারণ ঘর্ষণের ফলে দুটি বেলুনে একই ধরনের আধানের সৃষ্টি হয়েছে, একই রকম হয়েছে, এই জন্য কি দুজন দুজনকে সরিয়ে দেবে। সমধর্মী বা একই রকম হলে আকর্ষণ করবে না, বিকর্ষণ করবে। উপরোক্ত মানে উপরের কাজগুলো থেকে তুমি কি কোনো সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, এর থেকে দুটি সিদ্ধান্ত নেওয়া যায়। কি কি দেখো, ক নম্বর, সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে। যেটা বললাম যে কোনো সমধর্মী মানে একই রকম ধর্ম, সেটা কি করে পরস্পরকে কি করে বিকর্ষণ মানে দূরে সরিয়ে দেবে। দুটি বেলুন অথবা দুটি চিরুনি এক্ষেত্রে এক জায়গায় রাখলে সরিয়ে দেবে। খ, বিপরীত ধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে। এই যে বিপরীত ধর্মীগুলো আকর্ষণ করে আর সমধর্মীটা কি করে বিকর্ষণ করে, এটা নিয়ে। কারণ উলের কাপড় আর বেলুন দুইটা দুই ধরনের বস্তু, বিপরীত ধর্মী, এই জন্যে দুইটা দুইজনকে আকর্ষণ করবে, এটাই নিয়ম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুটি সিদ্ধান্ত নেওয়া যায়, সে দুটি সিদ্ধান্ত কি কি সে দুইটা তোমরা দেখলে। সমধর্মী সবসময় পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীত ধর্মী সবসময় আকর্ষণ করে, এটাই প্রচলিত। পার্ট তিনে আছে কি দেখো, চার্জের অস্তিত্ব, চার্জের যে অস্তিত্ব আছে সেই বিষয়। এবার আমরা একটি সহজ কাজের মাধ্যমে আধানের অস্তিত্ব তর প্রমাণ করব। কাজ, আধানের অস্তিত্বের প্রমাণ কিভাবে করব দেখো। প্রয়োজনীয় উপকরণ কাজ, একটি প্লাস্টিকের চিরুনি, এই যে যে চিরুনি দেখতে পাচ্ছ এটা একটা প্লাস্টিকের চিরুনি, খবরের কাগজের টুকরো, যে কোনো খবরের কাগজ হোক যে কোনো কাগজের টুকরো নিতে হবে এভাবে। পদ্ধতিটা কেমন, কিভাবে করব? একটি খবরের কাগজের কিছু অংশ কেটে এভাবে ছোট ছোট টুকরো করো, এভাবে করতে হবে ছোট ছোট টুকরো। এবার কাগজের টুকরোগুলোকে টেবিলের উপর ছড়িয়ে দেয়। এবার টেবিলের উপর কি করবো, মনে করো এটা আমার টেবিল, টেবিলের উপর ছড়িয়ে দিয়েছে, ঠিক আছে, কাগজগুলো। এবার বলতে পারবে একটি প্লাস্টিকের চিরুনিকে খবরের কাগজের টুকরোগুলোর কাছে আনলে কি ঘটবে? এরকম মনে হচ্ছে আকর্ষণ করছে, কাগজগুলো চিরুনির সাথে লেগে যাচ্ছে। এবার চিরুনিকে পশম বা উলের কাপড়, যে কোনো পশম অথবা উলের কাপড়ের ওপর কি করতে, এমনকি তোমার শুকনো চুলও ঘষে দেখতে পারো, শুকনো চুল আছে সেটা ঘষে দেখলে হবে, যে কোনো কালো বস্তু হলে হয়।
চুল হলে বেশি ভালো হয়, চুল অথবা উলের কাপড়, পশমের কাপড় এগুলো। এমনকি তোমরা শুকনো চুলও ঘষে দেখতে পারো। দিয়ে ঘষে আবার কাগজের টুকরা সামনে ধরো এইভাবে। যখনই কাগজের টুকরা সামনে ধরবো তখন কাগজগুলো চিরুনির দিকে ছুটে চলে যাবে, মানে চিরুনির সাথে লেগে যাবে। এখানে দেখো, দেখবে কাগজগুলোর কাগজের টুকরোগুলো লাফিয়ে চিরুনির কাছে চলে আসবে। এখানে প্লাস্টিকের চিরুনি ঘর্ষণের ফলে পশম বা উলের কাপড়ের পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে। এখানে বোঝা যাচ্ছে প্লাস্টিকের চিরুনি ঘর্ষণের ফলে পশম বা উলের কাপড়ের পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করেছে। পশম বা উলের কাপড়ের যে পরমাণু আছে সেখান থেকে ইলেকট্রন গ্রহণ করেছে, মানে কারেন্ট। নিজে ঋণাত্মক চার্জিত হয়েছে, মানে ঋণাত্মক চার্জিত হয়েছে, যার ফলে সহজে কাগজের টুকরোগুলোকে আকর্ষণ করতে পারছে। ঋণাত্মক চার্জ হয়ে গেছে। কি চার্জ? ঋণাত্মক, ধনাত্মক না, ঋণাত্মক চার্জ হয়েছে, এই কারণে এটা আকর্ষণ করছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.